আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব পুরানি একটা 2 টাকা নোটের জানকারি। তবে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিও দেখলে ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, ভিডিওর মিনিংটা বুঝতে পারলে আপনারা কোন ধরনের নোট কত দামে বিক্রি হয় জানতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন। আপনাদের হাতে থাকা নোটগুলো একটু খেয়াল করে দেখুন। আমি কওয়া মতো নোট যদি আপনাদের হাতে থাকে তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন গাইস। আমার হাতে বুক আছে, বুক সহকারে জানকারি দেখাবো আপনাকে। সরকারি বুক আছে, সরকারি বুক সহকারে জানকারি দেখাবো। তাই পুরো ভিডিওটা দেখুন কাটাকাটি না করে, তাহলে আপনি কোন জায়গায় কত টাকা বিক্রি হবে আমি এই এক্সিবিশনের নামও বলে দেব। আজকের এই ভিডিওর মধ্যে আপনি নামটা জানতে পারবেন কোন জায়গায় বিক্রি হয়, আমি সঠিক নাম বলে দেবো। হ্যাঁ গাইস, তবে ভিডিওটা আমি শুরু করি গাইস। এটা দেখুন, একটা 2 টাকার নোট আছে গাইস। হ্যাঁ গাইস, এটা একটা 2 টাকার নোট। তবে আপনারা এই ধরনের 2 টাকার নোট যদি করকরিয়া 2 টাকার নোট থাকে তাহলে বিক্রি করতে পারবেন, কেননা এটা অনেক পুরানা 2 টাকার নোট। যদি আপনাদের হাতে থাকে তাহলে বিক্রি করতে পারবেন। আমার কাছে বুক আছে, আমি বুক দেখে দামটা বলে দেবো গাইস। এটা দেখুন আপনারা, এখানে কোনো স্টার নাই, তবে স্টার ছাড়াও চলবে। আর যদি স্টার থাকে তাহলে আরও বেশি দাম পাবেন। হ্যাঁ গাইস, তবে আমি আপনাকে বুক দেখাবো, বুক দেখাইয়ে দামটা বলে দেবো। আরও একটা 2 টাকা আছে, আমি সেটাও দেখাই আপনাকে। এটা আর একটা 2 টাকা গাইস, আমার হাতে দেখুন, এটা একটা 2 টাকার নোট আছে, এই একটা 2 টাকার নোট। এটা দেখুন, এটা প্রিফিক্স নাম্বার, প্রিফিক্স নাম্বার আর অ্যানসেট নাম্বারটা হলে এখানে পয়সার মাঝখানে থাকবে। আর যদি স্টার থাকে তাহলে ফাঁকা জায়গাখানি এখানে একটা স্টার থাকবে। যদি এই ধরনের স্টার থাকে এই ধরনের নোটের মধ্যে, তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, এটা হলো দেখুন, এই পয়সাটা আপনারা দেখুন, এই নোটটার অনেক দাম আছে। হ্যাঁ গাইস, তবে আমার হাতে আরও আছে, আমি আপনাকে আরও দেখাইতেছি। আমার হাতে অনেক 2 টাকা নোট আছে গাইস, অনেক ধরনের। তবে আমি আপনাকে জানকারি এই জন্য দিছি যে সঠিক জানকারি পাইলে আপনারা পয়সাগুলা ফেক মানুষের কাছে 200-100 টাকায় বিক্রি না করে বাড়িতে যদি যত্ন করে রেখে দিন, কিছুদিন পরে এই টাকার আরও মূল্য হবে গাইস। এই টাকা তো এখন মানুষের হাতে নাই, যদি কোনো বন্ধু বান্ধায় পকেটে মানি ব্যাগে রাখছে অথবা বাড়িতে বাস্কতে যত্ন করে রাখছে তাহলে আছে, আর তাছাড়া এই টাকা আমচলনে নাই। হ্যাঁ গাইস, যদি আপনাদের হাতে থাকে তাহলে নোটগুলো চেক ইন করুন, আমার কওয়া মতো যদি মেলে তাহলে এই নোটগুলোর লাখ টাকা পর্যন্ত দাম আছে গাইস। তবে আমি আপনাকে বুক দেখাই, বুক দেখে দামটা বলে দেবো গাইস। হ্যাঁ গাইস, তবে ভিডিওটা বেশি বড় করব না। আপনি আমাদের বাড়ির পাশে একটা মানুষের ক্ষতি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি ওখানে যাব, তাই ভিডিওটা শর্ট ভিডিও শেষ করে দেবো গাইস। আপনারা দেখতে পারবেন আমি এই 2 টাকার নোটটার জানকারি দিচ্ছি, আপনারা দেখুন। আরও একটা 2 টাকার নোট আমি মোবাইলের উপরে রাখছি গাইস, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখুন, আমি যদি কওয়ার মধ্যে কোনো ভুল হয় গাইস, নিজের ছোট ভাই হিসাবে, দাদা হিসাবে ক্ষমা করে দিবেন। এটা একটা 2 টাকার নোট গাইস, এই 2 টাকার নোটটা দেখাইতেছি গাইস। এই 2 টাকার নোটটা এটা, তবে দেখতে পারবেন যদি আপনাদের হাতে থাকে এই ধরনের 2 টাকার নোট। এটা দেখুন, এটা 1000 টাকা দাম লেখা আছে গাইস। এটা দেখুন, আপনি দেখতে পারবেন এখানে 1000 টাকা দাম লেখা আছে। হ্যাঁ গাইস, এইটা দেখুন 1000 টাকা। আমার নগের বগলে দেখুন এখানে 1000 টাকা, কলমের মাথায় 1000 টাকা দাম লেখা আছে গাইস। তবে এই 2 টাকাটার নোটটার দাম 1000 টাকা হলেও আরও একটা 2 টাকার নোট দেখাইছি আমি, ওই 2 টাকার নোটটা ভালো দাম আছে গাইস, আপনারা দেখুন। হ্যাঁ গাইস, আপনারা দেখলে বুঝতে পারবেন ওই 2 টাকার নোটটা অনেক দাম আছে। আমি আপনাদেরকে দেখাই, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, এই 2 টাকার নোটটা 1000 টাকা দাম লেখা আছে, আপনারা দেখেন। আর এইটা একটা 2 টাকার নোট গাইস। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখেন, আমি আরও দেখাইতেছি। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন গাইস, ভিডিওটা লাইক শেয়ার করবেন, কেননা লাইক শেয়ার করলে আমরা একটু উৎসাহ পাই, আর উৎসাহ পাইলে আপনাদেরকে আমরা এই ধরনের ভিডিও বানায় সবের প্রথম ইনশাল্লাহ দিব। হ্যাঁ গাইস, আপনারা দেখুন, এই একটা 2 টাকার নোট যেটা আমি আমার স্ক্রিনের উপরে রাখছি, এই 2 টাকার নোটটাই, এটা দেখুন, এই 2 টাকার নোট, এখানে 2 লেখা আছে, দেখতে পারবেন, এগুলো 2 লেখা আছে, এগুলো 2 টাকার নোট। এটা আরও বেলেগ 2 টাকার নোট গাইস। যদি আপনার কাছে, হয়তো অনেক মানুষের কাছে পুরানা 2 টাকার নোট থাকে গাইস, এটা প্রিফিক্স নাম্বার দেখুন, প্রিফিক্স নাম্বারের দুইটা নাম্বারের উপরে আরও একটা নাম্বার থাকবে। হ্যাঁ, দুইটা নাম্বারের উপরে আরও একটা নাম্বার থাকবে, প্রিফিক্স নাম্বার। আর অ্যানসেট নাম্বার হলো এই নাম্বারের মাঝখানে থাকবে। হ্যাঁ গাইস, যদি এই টাকাটা আপনার কাছে আছে, দাম দেখুন, দাম দেখুন, এটা সন দেখুন, এটা সন আছে 1957 সন, 1957 সন, 1957 সন হলে আপনি টাকাটার দাম পাবেন 2750 টাকা। হ্যাঁ গাইস, 2750 টাকা। এখানে দেখুন 2750 টাকা দাম দেওয়া আছে। হ্যাঁ গাইস, যদি আপনাদের হাতে এই ধরনের 2 টাকার নোট থাকে তাহলে যত্ন করে রেখে দিন। দিল্লি এক্সিবিশন আছে, কোন জায়গায় এক্সিবিশন লাগে আমি বলে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা পুরো ভিডিও দেখুন, আপনারা জানতে পারবেন কোন জায়গায় পয়সা বিক্রি হবে। হ্যাঁ গাইস, এটা দেখুন 2700 টাকা দাম লেখা আছে, 2 টাকার নোট। আরও দেখুন, এটা 1000 টাকা দাম লেখা আছে, এই গাইস, এটা দেখুন, এই 2 টাকা নোটে, এই ধরনের 2 টাকা নোট যদি থাকে গাইস, তাহলে আপনারা 1 লাখ টাকা দাম লেখা আছে গাইস। এটা দেখুন, আমার কলমের মাথায় 1 লাখ টাকা দাম লেখা আছে। এটা বোম্বাই মিন্ট, সোন হবে, এটা সোন নাই, এটা প্রিফিক্স নাম্বার, নাম্বারটা মনে রাখবেন 784415, 784415। হ্যাঁ গাইস, এই ধরনের নাম্বারওয়ালা পয়সা যদি থাকে, পুরানি টাকা যদি আপনাদের কাছে থাকে, এটা দেখুন, এটা আমার মুখের কথা না, এখানে সরকারি বুক, সরকারি বুকের মধ্যে দাম লেখা আছে 1 লাখ টাকা। আপনাদের লেখাপড়া থাকলে আপনারা বুঝতে পারবেন, এগুলো দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, তবে ভিডিওটা আমি বড় করছি না, আমার একটু অসুবিধা হয়েছে, আমি ওখানে যাব। তবে গাইস, আপনাদের হাতে যদি এই ধরনের টাকা থাকে, বিক্রি করতে পারবেন। দিল্লি এক্সিবিশনে আসুন। দিল্লি এক্সিবিশনের জায়গাটার নাম হলো দিল্লি ইন্দিরা গান্ধী study, Delhi Indira Gandhi study, coin study, Delhi coin Indira Gandhi study. আপনারা ওই ইন্দিরা গান্ধী স্টুডি যদি একটা রিক্সাওয়ালাকেও বলেন, তাহলে আপনাকে ওই কয়েন স্টুডি নিয়ে নামায় দেবে। হ্যাঁ গাইস, তবে আপনারা পয়সাগুলো সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন, আপনাদের হাতে থাকা নোটগুলো চেক ইন করতে পারেন। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। তাই গাইস বলছি, এই ধরনের পয়সা বিক্রি করতে কোনো ধরনের মোবাইলের মধ্যে 10টা টাকা ভরা দেবেন না, অথবা নিজের আধার কার্ডটা দেবেন না। আধার কার্ড দিলে আপনারা বিপদে পড়ার সম্ভাবনা থাকে। তাই আমরা আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, কেউ আধার কার্ড দেবেন না অথবা কোনো মোবাইলে পয়সা ভরা দেবেন না। হ্যাঁ গাইস, আজকের ভিডিও এখানেই রাখছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ ভালো করে দেওয়ার চেষ্টা করব। একটু সময় কম আছে, তাই আমি আজকে ভিডিওটা রেখে দিচ্ছি। হ্যাঁ গাইস, খোদা হাফিজ।